আগে ছট পুজো গেল। ছট পুজোতে আমার কিছু অবাঙালি বন্ধু আমাদের কিছু ঠেকুয়া দিয়েছিলেন, খুব সুন্দর খেতে। ঠেকুয়া খেয়ে খুব মজা পেয়েছি। আর ছট মাকে আমার নানান রকম মনের কথা জানিয়েছি। আমরা জানি যে ছট মা হচ্ছেন খুবই আশীর্বাদ তুষ্ট এবং তাদেরকে যদি ঠিকমতো ডাকা যায়, ঠিকমতো পুজো আর্চা করা যায় ছট মায়ের, তাহলে তিনি আমাদের আশীর্বাদ করেন। তা যাই হোক, এইরকম একটা দিন গত দুই দিন ধরে আমাদের গেছে। তা এই ব্যাপারেই এই অবাঙালি কথাটা এলো বলেই তাদের সম্বন্ধে আমি কিছু একটা প্রসঙ্গ উল্লেখ করছি। গত সপ্তাহে আমি বাসে করে যাওয়ার সময় এক অবাঙালি ভদ্রলোক আমাকে একটু সরে দাঁড়াতে বললেন। তিনি উত্তরও তো ভদ্রভাবে দেননি, উল্টে বলে দেন যে বাংলায় যেন কথা না বলা হয়। প্রতিবাদ করলে তার বক্তব্য, बंगाल में आप लोग सिक्सटी फोर्टी हो गए, हिंदी में ही बात करना होगा आपको। তিনি এই কথাগুলো চেঁচিয়ে চেঁচিয়ে বলছেন। বাসের কিন্তু কেউ প্রতিবাদ করেননি, কারণ তিনি তো ভুল বলছেন না। বাসে বসে থাকা প্যাসেঞ্জারের ষাট ভাগই বিহার বা উত্তরপ্রদেশের লোক। লোকাল ট্রেনের টিকিট কাউন্টারে বাংলায় রানাঘাট যাওয়ার টিকিট দিতে বলা হলে অবাঙালি রেলকর্মী জানান যে তাড়াহুড়োর সময় কেউ যেন বাংলা না বলে, তাতে তার কাজের সমস্যা হয়। আমার পরিচিত প্রতিবাদ করলে উল্টে তাকেই দাবি দেয়া, লাইনে দাঁড় করিয়ে দেওয়া, বাকি লোকেদের টিকিট দেওয়া হয়, কারণ লাইনে নাকি সিক্সটি পার্সেন্ট অবাঙালি। পুজোয় রিলিজ করা বাংলা ছবি রমরমিয়ে চলছে, কিন্তু হিন্দি ছবি আসা মাত্রই বাংলা ছবিটিকে সরিয়ে দেয়া হলো। দেখা গেল হিন্দি ছবিটি সব টাকা পয়সা বাংলা থেকে তুলে নিয়ে চলে গেল। বাংলা ছবি ভালো চলছিল, কিন্তু সেটিকে বন্ধ করে দিয়ে হিন্দি ছবি ঢুকিয়ে দেওয়া হলো সেই হলে। ফলে হিন্দি ছবি রমরমিয়ে এবং হিন্দি ছবিতে লোকে বেশি আকৃষ্ট হয়, বিশেষ করে আজকালকার ছেলেমেয়েরা, কারণ সিক্সটি পার্সেন্ট অবাঙালি তাদের বন্ধুবান্ধব, বাঙালিদের বন্ধুবান্ধবও সিক্সটি পার্সেন্ট অবাঙালি। আর সত্যি কথা বলতে কি, বাংলায় আর বাঙালি বলে কিছু নেই। বাংলায় এখন বাঙালিদের বৃদ্ধাশ্রম আর বিহারি উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশের লোকেদের এটা চারণভূমি। হিন্দিভাষী জনতার কাছে যাতে অপশন বাড়ে তাই বাংলা ছবিতে কোপ লাগালো। সুতরাং বাংলার মাটিতেই বাঙালিরা এখন সংখ্যালঘু। কিছুদিন আগে পড়েছিলাম এদেশের বিভিন্ন মেট্রো সিটিতে সর্বাধিক বাথরুমের সাফাইয়ের কাজ করেন বাঙালিরা।
সুইগি, জোম্যাটোর খাবার ডেলিভারির ক্ষেত্রেও অন্য রাজ্যে গেলে দেখবেন বাঙালিরা ডেলিভারি করছে সংখ্যায় বেশি। ব্যাঙ্গালোরের IT হাবগুলিতে গিয়ে দেখুন গিজগিজ করছে বাঙালি। এরা বাই চয়েস নেই, কম্পালশনে আছে, বাধ্য হয়ে দশ হাজার বিশ হাজার টাকা ভাড়া দিয়ে নিজে এদিকে নিজেদের বাড়িতে পড়ে আছে বুড়ো বাপ মা। লিঙ্কডইন খুলুন, নকরি খুলুন, স্কিল সেট পুট করে লোকেশন ফিল্টারে কলকাতা দিন, দেখবেন একটাও রেজাল্ট আসছে না, আসবে না। প্রত্যেক দিন এখানকার ছেলেমেয়েরা বাইরে যাচ্ছে বাধ্য হয়ে। কলকাতা সস্তা কেন? কেন সস্তা? কারণ গ্রোথ নেই, ডেভেলপমেন্ট নেই, সস্তায় লেবার পাওয়া যায়। যে স্টার্টে আপনি মাত্র কলকাতায় দশ টাকা কামাবেন, সেই একই কাজ করে বাইরে গেলে কুড়ি টাকা কামাবেন। আমি একজন বিখ্যাত লেখকের লেখাতে পড়েছিলাম, অর্থনৈতিক দৈন্য বাঙালিকে একদিন শিকড় থেকে আলাদা করে দেবে। গত পাঁচ দশ বছরে একদম সেই জায়গায় এসে পৌঁছেছে কিন্তু আমাদের পরিস্থিতি। পঞ্চাশোর্ধ্ব বাবা মা, মধ্য ত্রিশের লোকজন, যাদের নস্টালজিয়া, নাইনটিন নস্টালজিয়া আছে, তাদের আজকের টিনেজারদের কাছে তাদের কিছু বলে দেখুন, সঙ্গে সঙ্গে দেখবেন বাঙালির শেকড়ের সঙ্গে সেই নাইনটিজের নস্টালজিয়ার কোনো কানেকশন নেই। সরকারি বাংলা মাধ্যম স্কুলগুলোর অবস্থাও তথৈবচ। দিল্লি বোর্ডের স্কুলে বাংলা বহু ক্ষেত্রে থার্ড ল্যাঙ্গুয়েজ। এই ছেলেমেয়েরা বড় হয়ে সবার চাইতে কি বলবে না, তারা বাইরে চলে যেতে চাইবে। রাস্তাঘাটে সর্বত্রই শুনবেন একটাই কথা, আরে বাইরে তো আমাদের যেতেই হবে, এখানে কিচ্ছু নেই। তাই বলছিলাম, ভাববার সময় এসেছে। আগামী পাঁচ বছরের মধ্যে একটা জেনারেশন প্রায় সত্তর ভাগ শিফট হয়ে যাবে হাইটেক সিটিগুলিতে, যাবেই যাবে। সেখানে তারা দিওয়ালি মানাবে, রঙ্গোলি মানাবে, ডিনার পাকাবে, আর অশীতিপর বৃদ্ধ বৃদ্ধারা অপেক্ষা করে বসে থাকবে কবে তাদের ছেলে মেয়ে নাতি নাতনি ঘরে ফিরবে। রাজ্য জুড়ে দাপিয়ে বেড়াবে বিহার ইউপির বিহার ইউপির লোকেরা, তাদের লন্ডবরা, আর পড়ে থাকবে বাংলায় এত বড় একটা বাবাজি ব মার্কা ঠুল্লু।